পুজো মানেই কিন্তু প্রচুর ঘোরাঘুরি আর একদম জমিয়ে খাওয়া দাওয়া। তো এবারের পুজোটা কিন্তু খুব ভালো কাটিয়েছিলাম আর এত এত ভিডিও করেছি, কিন্তু এতটাই ব্যস্ত ছিলাম যে আপনাদের সাথে একটা ভিডিও ক্লিপও আমি শেয়ার করতে পারিনি। এখন মোটামুটি একটু ফ্রি হয়েছি, তো ভাবছি আস্তে আস্তে আপনাদের সাথে দুই একটা ভিডিও ক্লিপ আমি শেয়ার করব। আজকে কিন্তু নিয়ে চলে এসেছি দশমীর পুরো দিনের ভিডিও। তো সকালে একদম মাকে অঞ্জলি দেওয়া থেকে শুরু করে দুপুরে খাওয়া দাওয়া, রাত্রে একেবারে মায়ের নিরঞ্জন পর্যন্ত পুরো দিনের ভিডিও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে সকাল সকাল একদম স্নান ধান করে সবাই একদম রেডি হয়ে চলে গেছিলাম মায়ের পায়ে অঞ্জলি দেওয়ার জন্য। আজকেই পুজোর শেষ দিন ছিল, সেজন্য মনটাও কিন্তু একটু খারাপ ছিল। যাই হোক, আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, তো বাকি যারা ছিলেন তারা অঞ্জলি দিচ্ছিলেন। আজকে যেহেতু পুজোর শেষ দিন ছিল, তাই আসলে মন্দির থেকে আসতে ইচ্ছে করছিল না, তাই মন্দিরে বসেছিলাম। আর বোনরা সবাই যার যার মতো করে ছবি নিচ্ছিল। তো আমরা এরপরে আরেকটা মন্দিরে গিয়েছিলাম, এটা কিন্তু একটা কালী মন্দির ছিল। তো সেখানে গিয়ে আমরা আটকা পড়ে যাই। দেখুন কি পরিমাণ বৃষ্টি চলে এসেছে। আসার সময় কিন্তু বুঝতে পারছিলাম যে খুব বেশি বৃষ্টি হবে, কিন্তু এই মন্দিরটাতে আমার আসতে ইচ্ছে করেছিল, তার বাসায় যাইনি, কারণ ভাবছিলাম মাকে দর্শন করব বলে চিন্তা করে যদি দর্শন না করে চলে যায় তাহলে হয়তো মনের মধ্যে একটা আফসোস থেকে যাবে। সেজন্য বৃষ্টি আসছে দেখেও কিন্তু চলে এসেছি মায়ের মন্দিরে। বৃষ্টিতে আটকা পড়ে আমাদের বিরক্ত লাগলেও কিন্তু আমার শ্রেয়াসের খুব মজা হচ্ছিল। সে কিন্তু খুব ভালোভাবে মন্দিরে খেলছিল এবং সে খুব মজা পাচ্ছিল। তো আমরা কিন্তু এখানে বসেছিলাম। এখানে একটা রেস্টুরেন্টে কৃষ্ণপ্রসাদ পাওয়া যায়, তো আমার দেবর আসার সময় সে কৃষ্ণপ্রসাদ নিয়ে এসেছিল, সিঙ্গারা নিয়ে এসেছিল, সেগুলো বসে বসে মন্দিরে খাচ্ছিলাম। আমি প্রথমে খেতে চাইছিলাম না, কিন্তু আমার দেবর বলছিল এগুলো তো প্রসাদ, এখানে পেলে তো কোনো সমস্যা নেই, তো সেজন্য সেখানে বসেই সেগুলো খেয়ে নিয়েছিলাম, কারণ অনেক বেশি বেলা হয়ে গেছিল। তো মন্দির থেকে এসে এখানে বাইরে আমার শ্রেয়াস, তার মাসিমণি, তার ছোট বাবা সবাই মিলে খেলাধুলা করছিল শ্রেয়াসের সাথে। আর আমি একটু যা পেরেছি টুকটাক রান্না করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি আজকে খুব সিম্পলভাবে রান্না করেছি, কারণ মন্দির থেকে আসতেই অনেক বেলা হয়ে গেছিলো। তো তারপরে এসে আবার শ্রেয়াসের ছোট বাবা যেহেতু নিরামিষ খায়, তো তার রান্নাটা আগে করতে বলেছিলাম, না তার রান্নাটা শেষ করে তারপরে আমি যা পেরেছি মোটামুটি রান্না করে নিয়েছি। দুপুরের মেনুতে ছিল চিকেন রেজালা আর সাথে ছিল সর্ষে ইলিশ। তো দুটো রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছে ছিল, কিন্তু এতটাই তাড়াহুড়ায় রান্না করেছি যে আমি আসলে কোনো ভিডিও ক্লিপই নেওয়ার সুযোগ পাইনি। তো খাওয়ার সময় ছোট্ট করে এই ক্লিপটাই নিতে পেরেছিলাম শুধু, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে করতেই প্রায় বিকাল 4টার পর হয়ে গেছিলো। যেহেতু বোনরা অনেক ভোরে ভোরে ঘুম থেকে উঠেছে আর নবমীর রাতে পুজো দেখে ফিরতে ফিরতে কিন্তু প্রায় অনেক রাত হয়ে গেছিলো, তো সবাই খুব টায়ার্ড ছিল। সবাই খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করলো। এরপর আমরা সন্ধ্যায় হালকা চা নাস্তা খেয়ে চলে গেছিলাম আবারও পূজা মণ্ডপে। তো মায়ের কিন্তু একদম বিদায়ের ক্ষণ চলে এসেছে, মনটা খুবই খারাপ, মা চলে যাবেন, আবার একটা বছরের অপেক্ষা, আবার এক বছর পর আসবে। তো সবাই মিলে এখানে একটু নাচানাচি করছিল, তো বোনরাও নাচছিল, তো আমি তাদেরকে ভিডিও করছিলাম। শেষে কিন্তু আমিও একটু নেচেছিলাম। মোটামুটি সব জায়গাতেই কিন্তু মায়ের বিসর্জন সম্পন্ন হয়ে গেছে। তো এই জায়গায় সবার শেষে মায়ের বিসর্জন দেওয়া হয়। এখানেও কিন্তু মায়ের একদম নিরঞ্জনের সময় চলে এসেছে, তো কিছুক্ষণ পরে মা নিরঞ্জন করা হবে। তো শেষবারের মতো সবাই মাকে প্রণাম করে নিল। আর এই যে এখন মায়ের একেবারে বিদায়ের ক্ষণ, এই সময়টা আসলে ভীষণ কষ্টের, চোখের জল কিন্তু একদম ধরে রাখা যায় না, কিন্তু তারপরেও মাকে যেতে দিতে হবে। যাওয়ার বেলায় মায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন তার সকল সন্তানদের সকল দুঃখ কষ্ট হরণ করে তার সাথে নিয়ে যান এবং সামনের বছর যেন আবার আমাদের কাছে ফিরে আসেন।